হ্যালো গাইস, শুভরাত্রি। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বাবুল টেলিকমের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। কেন না ঈদ মোবারক? আমরা এই মুহূর্তে টেকনো একটি SMS camping এর সেট বেচছি, স্পার্ক 30C, যার র্যাম 4, 8/256, প্রাইস 15,990 টাকা। তো ভাইয়ের সাথে একটি দামাদামি করার পর্যায়ে গিয়ে আমরা একটু অল্প লাভে দিয়ে দিলাম, কিন্তু ভাইয়েরা আসলে জানতো না একটি কুইজ সম্বন্ধে, যেটা আমরা SMS camping করি। SMS camping এ 1 থেকে 3000 টাকা ছাড়, এটা কিন্তু ভাইয়েরা জানতো না। কেউ জানতেন আপনারা? জানতো না, কিন্তু আসলে জানতো না। ওরা অনেক দূর থেকে আসছে, আডোবাড়ি অন্তরের একজন ফ্রেন্ড ওরা তিনজনেই। আশা করি Babul Telecom এই বিশ্বাসের মর্যাদা রাখবে। আর অন্তরে এই সেটটা বিক্রি করার পরে আমি আসছি, SMS camping সম্বন্ধে আমরা জানতে পারছি, তাই ওনাদেরকে SMS camping দিচ্ছি। ভাই, SMS camping সম্বন্ধে আপনি দুই চারটে কথা বলেন, আমরা যে দিচ্ছি আপনাদেরকে বা আপনাদের এই বিশ্বাস মর্যাদা রাখছি, এই সম্বন্ধে দুই চারটে কথা বলেন।
আমরা আসলে Babul Telecom থেকে ফোনটা নিচ্ছি, নেওয়ার পরে আমরা এটা SMS camping সম্পর্কে আমরা জানতাম না। পরে এই দোকানের মালিক পক্ষ আমাদেরকে SMS camping সম্পর্কে জানানো হচ্ছে। এখন আমরা এটা দেখবো, SMS camping সম্পর্কে বুঝবো, পরে আমাদেরকে এটা জানানো হবে আমরা কি পাইছি।
যাই হোক, 1 থেকে 3000 টাকা ছাড়, যদি বাইক পায় তাহলে আমার ওয়াইফকে দিয়ে দিব। ওরা তিনজনের কথা দিচ্ছে, কথা দিচ্ছেন না? আমার ওয়াইফকে একটি বাইক দিয়ে দিবে। আর যদি মোবাইল পায় তাহলে 1.5 লাখ থেকে 1,20,000 টাকা এটা আমি দিয়ে দিব। আর যদি 1 থেকে 3000 টাকা পায় এটা নগদ ছেড়ে দিব। তাহলে আমরা আনবক্সিং করতে যাচ্ছি Tecno Spark 30C, 8/256, 5000 mAh battery, 3300 টাকা সম্ভবত একটি ফাস্ট চার্জার। একটি হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, একটি সুপার বিউটিফুল একটি কালার, যেটি আসলে একটি স্মাইলি, স্মাইলি বলা যায়। নিজেকে স্মার্ট করতে, ঈদের উপলক্ষে নিজেকে পরিবেশন করতে টেকনোর পাশে থাকুন। টেকনো সবসময় গ্রাহকের কথা চিন্তা করে। আলহামদুলিল্লাহ, আমরাও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি। দেখি, 5 ওয়াটের একটি ফাস্ট চার্জার দেখতে পারতেছেন। এরপর আমরা SMS ক্যাম্পিংটা করবো ইনশাল্লাহ। SMS এ আশা করি একটি ভালো ওনারা একটা পাবে। আমরা আশা করি যেন 3000 পায়, যদি না পায় একটু বড় ধরনের পকেটে সিলিকন কভার আছে, একটি ওয়ারেন্টি পাবেন 1 বছর। কাস্টমার কেয়ার যাবেন, 3 ঘন্টার ভিতরে ওরা সার্ভিস করে দিবে, সর্বোচ্চ 1 ঘন্টা। তো আশা করি ভাইরা অনেক দূর থেকে আসছে। বরাবর আপনারা যারা এই মুহূর্তে চ্যানেল দেখতেছেন, Babul Telecom-এ আসবেন। এইরকম অফার প্রত্যেকটি মডেলের উপরেই আছে, টেকনোর বেশ কয়েকটি মডেলের উপরে আছে, অন্য অন্য ব্র্যান্ডে ছাড় আছে। আর Babul Telecom, আমি কথা দিচ্ছি, অফিসিয়াল ব্র্যান্ড মানে Babul Telecom। আশা করি আপনাদের পাশে থাকবো। সকলকেই ঈদ মোবারক। এখন SMS camping করা হবে, নেক্সট ভিডিওতে আমরা SMS ক্যাম্পিংটা দেখিয়ে দেবো কত টাকা পাইছে। দেখতে পাচ্ছেন, এটা চমৎকার মডেল। আসলে ভাইয়ার ব্ল্যাক কালারটা পছন্দ ছিল, কিন্তু ব্ল্যাক কালার না থাকাতে আমরা হোয়াইট কালার দিলাম। আর হোয়াইট কালার দেওয়ার পরেই কিন্তু আমি SMS ক্যাম্পিংটা জানিয়ে দিলাম যে 1 থেকে 3000 টাকা ছাড়। ভাইয়ারা খুবই হ্যাপি। আশা করি ভাইয়ারা যেন এই পায়, 3000 টাকাই পায়, না পাইলে একটি বাইক যেন পায়। বাইক পাইলে তো আমি নিয়ে যাবো, ভাইয়ারা কথা দিচ্ছে আমাকে দিবে। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।